Birbhum portal.
আজকে সকালে সকাল দিকে আমাদের মহম্মদবাজার থানাতে আমরা খবর পেলাম কি গনপুর ম্যানেজার ম্যানেজার পাড়াতে আমাদের ওখানে একটা একটি মহিলা প্লাস মহিলার দুজন বাচ্চা, তিনজনই মার্ডার হয়েছে। আমাদের ওখানে পুলিশ যায়, পুলিশ ওখান থেকে তিনজনের বডি রিকভার করে। বডি রিকভার করার সময় কিছু একটু লোক অ্যাজিটেশনে দেখায়, কিন্তু ওদেরকে বুঝিয়ে আমরা ওখান থেকে বডি বার করি। বডির পোস্টমর্টম এই মুহূর্তে হচ্ছে, তিনজনেরই পোস্টমর্টম হচ্ছে। এই মার্ডার রিগার্ডিংই আমরা যেটা করেছি, এখন অবধি দুজনকে ডিটেইন করা হয়েছে, ওদের ইন্টারোগেশন চলছে। একটা আমি হেডকোয়ার্টার থেকে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম বানিয়েছি, যেটাতে additional S P headquarter, D S P D N T, local O C plus আমাদের অফিস হেডকোয়ার্টার অফিস থেকে সিউড়ি থেকে কিছু অফিসার লোকও যুক্ত আছে। এরা সবাই অন ফিল্ড কাজ করছে। ইন্টারোগেশন আমাদের একটা টিম ইন্টারোগেশন করছে থানায় ওখানে। তো রিজন কী কী কারণে এরকম মার্ডার হয়েছে সেটা আমরা এখন সব অ্যাঙ্গেল দিকে দেখছি। পার্সোনাল রিজন কোনো পসিবলি কোনো পার্সোনাল রিজনই আছে। আশা করছি খুব খুব শীঘ্রই আমরা যে যে এরকম ঘটনা ঘটিয়েছে, যে এরকম ক্রাইম করেছে, ওকে আশা করছি খুব শীঘ্রই আমরা ধরে ফেলবো। অ্যান্ড আশা কর অ্যান্ড চেষ্টা করবো কি যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই কেসকে চার্জশিট করে ট্রায়াল করার চেষ্টা করবো আমরা।
স্যার, এলাকার পরিস্থিতি কি স্বাভাবিক এখন?
এখন স্বাভাবিক আছে। সকাল দিকে একটু ইস্যু হয়েছিল কি লোক কিছু দাবি করছিল, তো ওদেরকে বুঝিয়ে আমরা ফর এক্সাম্পল বলছিল কি কুকুর আনতে হবে, আমরা কুকুর অ্যাকচুয়ালি আমাদের জেলাতে কুকুর নেই, তো কুকুর কিন্তু আমাদেরকে বর্ধমান থেকে আনা আনতে হয়েছে। আমরা অলরেডি বলে দিয়েছিলাম কুকুরকে যেরকম ওই তিন ঘন্টা আসতে লেগেছে, সেই জন্য একটু আমাদেরকে তখন একটু লোক উত্তেজিত ছিল, কিন্তু তারপরে এসব ঠিক হয়ে গেছে। এখন এখন হ্যাঁ এখন অবধি দুজনকে আমরা ডিটেন করেছি, আটক করেছি, ওদের ইন্টারোগেশন চলছে।
আর দুজনকে আটক, দুজন
কী ইনভলভমেন্ট আছে আছে কি নেই সেটা সন্দেহ বেসিসে ওদেরকে আমরা ডিটেন করেছি। কত ইনভলভমেন্ট আছে কি নেই সেটা আমরা আপনাদেরকে পরে প্রেস ব্রিফিং আপনাদেরকে ডিটেলভাবে বলে দেবো,
স্যার, দুজনের পরিচয় কিছু পাওয়া গেছে?
পরে ডিটেল দিয়ে দেবো আপনাদের।
ঠিক আছে।